বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সজীব আহমেদ। তো আপনারা যারা হচ্ছে এইট মিলিমিটার বলটা আসলে খুঁজতেছেন, অ্যাভেলেবেল পাচ্ছেন না, আপনার আশেপাশে অনেক জায়গায় এই বলটা আসলে পাওয়া যায় না, এবং যদিও পাওয়া যায় আপনার হচ্ছে খুব চওড়া দাম, দুই টাকা বা তারও বেশি দাম চায় ব্যারিংয়ের দোকানগুলোতে। তো আসলে আপনারা যারা হচ্ছে একটু কমের মধ্যে এই বলটা নিতে চাচ্ছেন বা আপনারা খুঁজছেন, একদম সম্পূর্ণ brand new butterfly steel ball, এটার সাইজ হচ্ছে পাঁচ ষোলো ইঞ্চি বা পাঁচ ছয় যাই হোক, মূলত এইট মিলি, এবং এটা দিয়ে হচ্ছে একটা সাইজ বোঝানো হয়েছে। তো এই বলগুলো হচ্ছে আমরা নিয়ে আসি একদম চায়না থেকে ইম্পোর্ট করে, এবং এটা হচ্ছে প্যাকেট আকৃতি থাকে এবং তার ভিতরে হচ্ছে এরকম আলাদা আলাদা এক্সট্রা করে প্যাকেট, এক একটা প্যাকেটে হচ্ছে একশো আটচল্লিশ পিস করে বল থাকে। তো এই বলগুলো হচ্ছে আপনারা যারা নিতে চান বা যারা খোঁজ করতেছেন এইট মিলিমিটার স্টিল বল, তারা হচ্ছে আমাদের সাথে আজ আজই যোগাযোগ করুন। হ্যাঁ, আপনাদেরকে একটা প্যাকেট খুলে দেখাই। তো এই হচ্ছে স্টিল বলগুলো। তো এই বলটা হচ্ছে রিক্সা ভ্যানের যে বল, সে বল থেকে হচ্ছে আকারে দ্বিগুণ বলতে পারেন। হ্যাঁ, সেটা হচ্ছে সিক্স পয়েন্ট থার্টি ফাইভ। তো এটা চতুর্দিকে আকারে বাড়লে এটার ওজন এবং সাইজে রিক্সা বা ভ্যানের বল থেকে এটা দ্বিগুণ হবে। তো এইট মিলিমিটার স্টিল বল দেখেন, একদম সম্পূর্ণ নতুন বল প্যাকেট। তো এই বলগুলো হচ্ছে যাদের প্রয়োজন আপনারা হচ্ছে আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং এটা আপনারা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপ, এবং আপনার নাম ঠিকানা লিখে দিবেন। আর শুধু কুরিয়ার খরচটা আমাদেরকে প্রথমে দিতে হবে, এবং বল যত টাকা নেবেন বা যত হাজার পিস বল আপনি নেন সে টাকাটা সম্পূর্ণ বাকি থাকবে। এটা পাঠানোর জন্য কুরিয়ারে যে খরচটা হবে সেই কুরিয়ার খরচটা হচ্ছে আমাদেরকে দিতে হবে বিকাশ বা নগদে, যেভাবে সুবিধা হয়। এবং এটা আপনারা order করলে আমরা পাঠিয়ে দিলে দুই থেকে তিন দিনের মধ্যে আপনার হাতে চলে যাবে, এবং হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে হচ্ছে আপনার সম্পূর্ণ টাকা শোধ করার করতে পারবেন। তো বন্ধুরা, যাদের হচ্ছে এইট মিলিমিটার বলটা প্রয়োজন আপনারা হচ্ছে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে সরাসরি এসে নেয়ার বা সরাসরি যোগাযোগ করার ঠিকানা শরীয়তপুর। আমি সজীব আহমেদ, এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আপনারা দেখতে পাবেন। সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। আর যারা হচ্ছে দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন তারা হচ্ছে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনাদের ঠিকানা লিখে দেবেন, এবং কুরিয়ারের মাধ্যমে আপনি দুই থেকে তিন দিনের ভিতরে আমাদের থেকে যে কোনো মালামাল, সিলিং শট, স্টিল বল বা আরও অন্যান্য অ্যাক্সেসরিজ যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আপনারা কালেকশন করতে পারবেন। তো বন্ধুরা, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন নির্দ্বিধায়, ইমো হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ফোন দিয়ে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।